Good morning guys, আমি অভিজিৎ, AVIJIT VLOGS আমার স্বপ্ন। আর দু একটা কথা বলার জন্য আমি জাস্ট ভিডিওটা করছি, কারণ সময় বেশি নেই হাতে, সময় খুব কম, কারণ আমি ডিউটি বেরোবো, কারণ অলরেডি লেট হয়ে গেছে। দেখেছি সব রেডি হয়ে গেছে, পুরো ফোটা সব সারানো হয়ে গেছে, ক্যাম্পের ওষুধ সারানো হয়ে গেছে। কারণ এখন আমি ক্যাম্পে বেরোবো, কারণ বেশি কথা বলতে পারছি না, হাতে টাইম নেই। কারণ জাস্ট তোমার কথা কথা বলার জন্য আমি জাস্ট ভিডিওটা অন করলাম। এটা হচ্ছে দেখো বাবা কথা বাজে দেখি তো, বাবা সাড়ে সাতটা বেজে গেছে, কারণ আমি আটটা ট্রেন দেবো, কারণ সময় নেই হাতে, বুঝেছো? জাস্ট সঙ্গে একটা কথা বলে আমি এটুকু রাখছি, কেমন? যেটা হচ্ছে দেখো, এই যে আমরা লাইভে যাই, প্রিমিয়ারে যাই, যেখানে যাই সবার সঙ্গে হাসি মজার গল্প করি, কেউ সিরিয়াস নিয়ে না। তো একটু আমরা এবার দেখো একটা ব্যাপার, কেউ যদি নিউজ থাকে বা অন্তত আমরা যাই না, সেখানে কী বলতো বোরিং লাগে, তাই আমরা একটু হাসি মজার মাধ্যমে সেগুলো কাটিয়ে দেয়, যাতে সবাই একটু উৎসাহ পায়, তার টকটা ভালো হয় এবং হ্যাঁ তার এলবিটা বা প্রিমিয়ারটা জমে ওঠে, সেই জিনিসটা আমরা করি। বুঝলে? দেখো এইটা তো ঠিক যে আমরা ওয়াইটির মতো একটা ভালো পরিবার এসেছি, অনেকে কিন্তু টিকতে পারে না, অনেকে মনি হয়েছে, মনি হওয়া লাইভ করে করে মনি হয়েছে, মনি হওয়ার পরে কিন্তু বেশ দু মাস তিন মাস ছ মাস পরে কাজটা ছেড়ে দিয়েছে, তখন অন্যান্য অ্যাপসে গিয়ে কাজ করছে। এটা কখন করে? যখন তারা ধৈর্য হারিয়ে ফেলে পারে না তখন তা করে। ফেলিওর মানুষ তখন এই কথা বলবে যে এই জায়গাটা প্ল্যাটফর্ম ভালো না। কোনো প্ল্যাটফর্ম খারাপ না, সব প্ল্যাটফর্ম, শুধু ওয়াইটি না, প্রত্যেকটা প্ল্যাটফর্মই ভালো। আমাকে বুঝতে হবে, কারণ যেখানে যাবো আমাকে লেগে থাকতে হবে, আমাকে পারফরমেন্স দেখাতে হবে। পারফরমেন্স ছাড়া কোনো জায়গায় সফলতা পাওয়া যায় না। আমি ঘরে বসে গেলাম, আমি চিন্তা ভাবনা করলাম তাহলে কি আমার হয়ে যাবে? কখনোই হবে না। আমাকে সেই জায়গায় তৈরি করতে হবে, আমাকে খাটতে হবে আমাকে। এই জায়গাটা কেউ পায় না বলে আজকে তারা ফেলিয়ে। তুমি দেখবে আজকে ধরো নতুন চ্যানেল খুলেছে, খোলার পরে সে কন্ট্রোল, আমরা নর্মাল যে ক্রিয়েটার আছে, আমরা কিন্তু এখনো কেউ বড় ইউটিউবার নই। বড় তো কাঁদতে পারি, যাদের এক একটা ভিডিও ছেড়ে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ করে তাদেরকে বলে বিগ ইউটিউবার, বিগ কন্টেনার। আমরা ছোটো, আমরা জাস্ট লাইভটা কেন করি, জাস্ট যেহেতু যেহেতু আমাদের ভিডিওগুলো ভাইরাল নয়, তাই আমরা ওই লাইভ করে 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 ওয়াচ টাইম বাড়িয়ে মনিগুলো করে নিই।
প্রত্যেকের একটা স্বপ্ন দেয় যে কবে না কবে হবে। আমরা কিন্তু কোন কবে ভাইরাল হবে সেই আশা থাকি না, ভিডিও দিয়ে থাকি কবে, হ্যাঁ কখন যে আমার এটা দাঁড়াবে সেই চিন্তা নিয়ে আমি থাকি। কিন্তু সব থেকে বড় কথা জানো তো, টাকা পয়সা টাকা পয়সা থেকে বড় হচ্ছে ভালোবাসা। আজকে আমরা এই প্ল্যাটফর্মে না আসলে কিন্তু এত বড় পরিবার একটা পেতাম না। এই জায়গাগুলো ছাড়তে পারে না মানুষ, কিন্তু মায়া মানুষগুলোকে বলে গেছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেকে মনিটর অন করে যা যার জন্য তুমি দিন রাত সাপোর্ট করছো সেই মানুষটা ভুলে যায়। তখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে ওই ভিডিও না দেখলে বা তার প্রিমিয়ার না গেলে বা লাইভে না সময় না দিলে কেউ আর দাম থাকে না, ওরা মানুষ ভুলে গেছে, তাই না? কারণ নাম বলবো না, কারণ তুমি ধরো কন্টিনিউ তার হয়ে সাপোর্ট করেছো, তার হয়ে দিন রাত এক হয়ে করেছিলে, সেই মানুষগুলো যখন মনে যায় তখন তোমাকে ভুলে, তখন কি হয় যে তুমি তো আমার ভিডিও দেখ, তোমার আমি রোজ ভিডিও দেখতাম, তুমি আমার ভিডিও দেখো নি। এই জিনিসগুলো প্রায় ঘটছে। এই যে যা বলে আমি কি সেটা তো বলাই আছে, দেখতে পাচ্ছ। তুমি তোমার কিন্তু তুমি হিংসা করো না, সে যারা যারা বলতে বলুক, তুমি ঠিক সেটা তো ওরাই জানে, তুমি তোমার কর্তব্য করে যাও, তাই না? বেশি বলবো না, শুধু ওইসব হচ্ছে পরে কথা, নেগেটিভ কথা। কিন্তু আমরা যেটাই করি না কেন আমাদের জায়গাটা স্থির রাখতে হবে। আমি উদ্দেশ্য একটা, শুধু এই প্ল্যাটফর্ম কেন, যারা ছেলেমেয়েরা পড়াশোনা করে চাকরি বাকরি করতে অনেকে এইটা কলকাতা হচ্ছে করলে হবে না, সাথে এই বই পড়ছে এই বই পড়ছে না, আমাকে অ্যাম্বিশন স্থির রাখতে হবে। আমি এই জায়গাটার উপর বেশ করে আমাকে পেতেই হবে, আমাকে লক্ষ্যটা স্থির রাখতে হবে, আমাকে উঠতে হবে, এই জেদটা মানে আনতে হবে, সেই জেদটাকে কাজে লাগাতে হবে, তবেই তো আমি সাকসেস। আজকে মুকেশ আম্বানি, ধীরুভাই আম্বানি, এরা কিন্তু এক চান্সে বড় হয়নি, টাটা, এরা কিন্তু প্রচুর পরিমাণে মেহনত করেছে প্রচুর। আজকে যখন এই সন্দীপ মাহেশ্বরী এখন বর্তমানে সব থেকে বড় ইউটিউবার, যাকে এক জায়গায় সবাই সেটা ফেমাস নাম, উনি এখন জীবনে প্রচুর কষ্ট করেছে, একজন ফটোগ্রাফার ছিল, সেই মানুষটা আজকে দেখো সাকসেস। যে মানুষটা ফটোগ্রাফার করতে গিয়ে প্রচুর ভুল করেছিল, প্রচুর মানুষের কাছে কথাও শুনেছিল, কিন্তু হাল ছাড়েনি, হাল ছাড়েনি। ও দেখিয়ে দিয়েছে যে আমি এই জায়গা থেকে বড় হতে পারবো। এখনও তার কী হচ্ছে এখন, ও দুদিন পর আর তিন দিন আমি ছেড়ে দিই, তখন গিয়ে বলছে ও কী হবে না, তখন কি ফেসবুকে যাচ্ছে, ইনস্টাগ্রামে যাচ্ছে, ওপোতে যাচ্ছে, এই করছে আর বুঝতে পারলেন? কিন্তু এইটা কারা করে? যারা পারে না। ও আজ হচ্ছে তো, এখন তো প্রচুর লোক করছে, পেমেন্ট পাচ্ছে, দাঁড়িয়ে গেছে। তোমাকে সময় দেয় বন্ধু, কিন্তু হুম হাল ছাড়লে হবে না, হ্যাঁ, সময় দিতে হবে প্রত্যেকটা মানুষকে। তো গাইস, আমরা তো কর্মের জন্য করি। এই যে আমি ক্যাম্পের কাজে যাচ্ছি, এই যে আমার, এই যে আমি ক্যাম্পের কাজে যাচ্ছি, এইটা তো আমার একটা কাজ। এটা কখনো কাজ ভালো হতে পারে, কখনো খারাপ হতে পারে, কখনো দেখো এমন হয় যে কখনো রোজগার পাতি হয়, আবার কিছু কিছু দিন যায় রোজগার পাতি সেরকম হয় না। তাই বলে কেন ছেড়ে দেবো? দেবো ঠিক আছে, কারণ এটা আমার মাদার বিজনেস, এটা আমাকে করতে হবে, আমার সংসার আছে, আমাকে এটা করে খেতে হয়। একদিন খারাপ হবে, দুদিন খারাপ, তিন দিন খারাপ হবে, অনেক খারাপ হবে, পাঁচ দিন তো খারাপ হবে না, একদিন তো ভালো হবে, কিন্তু আমাকে লেগে থাকতে হবে আমাকে, তাই না? লেগে থাকতে হবে। কোনো কাজই ছোটো না, প্রত্যেকটা কাজই ভালো, শুধু সেই জায়গাটাকে বেছে নিতে হবে। সময় না দিলে কোনো কিছু পাওয়া যায় না। যেই কোনো প্ল্যাটফর্মে কাজ করি না কেন, সময় দিতে হবে। এখানে আজকে আজকে হচ্ছে না, কাল হচ্ছে না, পরশু দিন হচ্ছে না, একদিন তো হবে, কিন্তু সেই জায়গাটা রাখতে হবে। সেম এইখানেও তাই হবে, আমাকে চেষ্টা করতে হবে। মনি অন হওয়া মানে সব নয়, এটা ভুল ধারণা। অনেকে লাইভ করে করে মনি করে, অনেকে যে ও মনি গেলাম সব কিছু পেয়ে গেলাম, ভুল। মনি আমার জাস্ট আমাকে রেজিস্ট্রেশন দিল। এতদিন যে ভিডিও করতে সেটা কোনো শিখেই ছিল না, ভিডিও করতে সেটা তো ছিল না, সেটা জাস্ট ওয়াচ টাইমটা বড় হয়ে এক মনি হওয়ার পর যে ভিডিও দেবে সেটা থেকে আর্নিং হবে, সেখান থেকে ওয়াইটি কিছু তাদেরকে দেয়। তাছাড়া মনি আগে সেই জিনিসটা করতো না, এটাই পারতো। তাই যেহেতু ভিডিও ভাইরাল না, তাই লাইভ করে করে মনি করে সেই জায়গাটা পাওয়া, যাতে তার ভিডিওগুলো থেকে আর্নিং পাওয়া যায়, এইটাই হচ্ছে মেন কথা। অতএব ওদের একটাই করতে হবে কি, মনি হওয়ার পর তোমাকে রেগুলার বেসিস ভিডিও দিতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। যখন দেখবে তুমি রেগুলার ভিডিও দিচ্ছ, রেগুলার আপলোড করছো, তখন ওয়াইটি চোখে থাকবে, তখন তোমাকে ওদের কখনো কখনো সময় ভাইরাল করে দেবে, আদার্স কিন্তু নয়। কিন্তু ওই আমি মনে হলাম আমি ভিডিও দেবো না, আমি শুধু লাইভ করে গেলাম, সেটা করলে হবে? সেটা করলে একদমই হবে না, তাই না? কারেন্ট চলে গেছে, আর কথা বলতে পারবো না। চলো পরে অনেক সময় গল্প হবে, কারণ ট্রেনের সময় আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।